হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আপনাদের মাঝে তামাক ক্ষেতের একটি ব্লগ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন তামাকের জমিটি, এই যে সম্পূর্ণ জমিটি। এই এবার এবছরে তামাক অত্যন্ত ভালো হয়েছে মাঠে। আর তামাক চাষ অত্যন্ত লাভজনক, এই কারণে কৃষকরা অনেক সময় তামাক চাষ করে থাকে। আর দেখাবো আপনাদের এই যে তামাকের পাতা, এই যে কত বড় পাতাগুলো হয় তামাকের, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন তামাকের পাতাগুলো কত বড় তামাকের পাতা হয়েছে। আর এটা তামাকের গাছ। আর এই যে দেখেন পাতাগুলো নিচ থেকে সারিবদ্ধভাবে লম্বাকৃতিতে ধরে ধরে আছে, এই যে। আর যেহেতু পাতা অনেক বড় বড় হয়েছে পাতা, এই জন্য তামাকের পাতার ভারে তামাকের পাতাগুলো পড়ে পড়ে আছে। এই যে দেখেন কত বড় বড় তামাকের পাতাগুলো হয়েছে। আর এবছর তামাক খুবই ভালো হয়েছে এই মাঠে। আমি অনেক কিছু কৃষকের সাথে কথা বললাম এই তামাকের জমি নিয়ে, তারা বললো যে অত্যন্ত ভালো হয়েছে। আর এই তামাক প্রক্রিয়ার মাধ্যমে যে যখন বাজারে বিক্রি করা হয়, বিভিন্ন কোম্পানিরা তামাক কিনে থাকে, যেমন বিটিসি কোম্পানি, আকিজ কোম্পানি এবং অন্যান্য আবুল খায়ের বিভিন্ন কোম্পানি এই তামাক কিনে। তবে বাজারে এবার তামাকের দাম দুশো বিশ টাকা থেকে আড়াইশো টাকা কেজি এই তামাকের পাতাগুলো। আর যেটা প্রক্রিয়াজাত করার মাধ্যমে যেটা বাজারে বিক্রি করা হয়, সেটা যে দুইশো বিশ থেকে যেটা আড়াইশো টাকা দাম বেশি, এই কারণে কৃষকরা আসলে অত্যন্ত লাভবান হওয়ার জন্য সে আশায় তারা তামাকের চাষ করছে। আর এই যে আমি দেখাচ্ছি যে জমিটা, এখানেও তামাক অত্যন্ত ভালো হয়েছে। আর এই দেখেন পাতাগুলো আসলে কত বড় বড় হয়েছে তামাকের। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এই দেখেন জমিটি তামাকের জমি। এর আগে আপনাদের ব্লগ দেখিয়েছিলাম তামাকের জমির, তখন দেখিয়েছিলাম আপনাদের যে তামাকের জমি, তখন তামাকগুলো খুব ছোটো ছিল। আর আমি এখন এসে দেখছি তামাকগুলো আসলে অনেক বড় হয়ে গেছে এবং পাতাগুলো দেখতে পাচ্ছেন অনেক বড়। সেই সময় খুব ছোটো ছোটো আপনার তামাক দেখাইছিলাম আপনাদের। তাই মনে করলাম যে আবার আপনাদের মাঝে এই তামাক নিয়ে আর একটা ব্লগ করবো। যখন পাতা তামাকের গাছগুলো বড় হয় তখন আসলে কী অবস্থানে থাকে বা কত বড় হয় সেটা দেখানোর জন্য মূলত আমাদের এই ব্লগটি করা। আসলে তামাক থেকে যে সিগারেট বা বিড়ি খায় মানুষ, কিন্তু তামাক কোথা থেকে আসে বা কী প্রক্রিয়া আসে সেটা আসলে অনেকে দেখে না বা জানে না। আর এই জন্য মূলত আমার ব্লগটি দেখানো আপনাদের। আর দেখতে পাচ্ছেন এই যে পাতাগুলো, এই যে হলুদ হয়ে গেছে যে পাতাগুলো, মূলত সেই পাতাগুলো আগে কৃষক ভেঙে নিয়ে যায়। ভেঙে নিয়ে বাসায় রেজার পর তারপরে তারা তামাকের ঘর আছে যেখানে আগুনে হিটের মাধ্যমে তামাকের পাতাগুলো শুকনো হয়, শুকনো করার পর তারা বাজারে বিক্রি করে। আর এটা তো একটা বিভিন্ন একটা বড় একটা প্রক্রিয়া যেটার মাধ্যমে আসলে এটা ই করা হয়। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, সম্পূর্ণ জমিটি দেখাচ্ছে আপনাদের। আর অনেক ভালো হয়েছে জমিতে তামাকের পাতাগুলো দেখে আমি অবাক হয়ে গেলাম যে এই প্রথম দেখলাম এত বড় বড় তামাকের পাতা হয় জমিতে। আমি এর আগে কখনো এত বড় বড় তামাকের পাতা দেখিনি, এই প্রথম আমি দেখছি। এই জন্য মূলত মনে করলাম যে ব্লগটি শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার এই তামাক চাষের এই তামাকের জমির ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।